আজও পর্যন্ত।
আজকে দেখেন অনেকেই প্রোগ্রাম করছে ওদের বিএনপির ব্যানার নিয়ে, আমরা ছেড়ে দিয়েছি, যা বেটা কর, করতে থাক, তোর সাথে কটা লোক আসে, আমাদের সাথে কটা লোক আসে, জনগণ যাচাই বাছাই করবে, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। যদিও উপজেলা ব্যানার, উপজেলা বিএনপি ব্যানার, উপজেলা বিএনপি ছাড়া কারোর নেওয়ার কোনো ক্ষমতা নাই। তারপর আমরা কেন বলি যে আমরা জানি যে তাদের দৌড় কতদূর আছে, আমরা জানি কতটুকু গ্রহণযোগ্যতা আছে, তারপরেও গণতান্ত্রিক প্রক্রিয়া, একটা কম্পিটিশন, আমরা সবাইকে স্বাগত জানাই, সবাইকে বলি এই ধারা হয়তো তখন ছিল না, তখন যদি এই ধারা থাকতো, মোট কথা প্রতিহিংসার রাজনীতি যদি তখন না থাকতো, হয়তো বা মনির ভাই খুন হতো না। আজকে আমরা দেখতে পাচ্ছি টেন্ডার হচ্ছে, টেন্ডার যারা নিচ্ছে তার টেন্ডার কাজকর্ম তারা সঠিকভাবে বোঝাই দেবে। আমার কথা হলো, যারা টেন্ডার পাচ্ছে তারা কাজটা সঠিকভাবে বোঝাই দিতে হবে। তারা কখনো ওই কাজ নিয়ে যে তারা লুটে পুটে খাবে সেই দিন নাই, আওয়ামী লীগের সেই দিন নাই। কাজে আমি মনে করি প্রত্যেকটা প্রকল্প যেই নেই যেই পাক, আমরা একটা মনিটরিং সেল গঠন করে প্রত্যেকটা দিনে ইঞ্জিনিয়ারের বাইরেও আমরা সেটাকে মনিটর করবো, কাজটা সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না। কেউ যদি মনে করে যে এখানে দল করলে আর কিছু পাইলে পুরোটা পকেটে ঢুকাইবো আওয়ামী লীগের মতো, সাবধান। এই রাজনীতি কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান করেন নাই, কাউকে অনুমতি দেন নাই। আগে থেকে ট্রেনিং দেন, এখন থেকে ট্রেনিং দেন, নিজেরা শিখেন, এখন থেকে ট্রেনিং দেন কিভাবে আমরা প্রতিযোগিতা রাজনীতি করবো, প্রতিহিংসা বাদ দিয়ে। এখন থেকে ট্রেনিং দেন কিভাবে আমরা পরোপকার করবো, মানুষের উপকার করবো, মানুষের খেদমতে কাজে লাগবো। এবং মানুষ যারা ভালোবাসবে, ভালোবেসেই কিন্তু মানুষ মানুষকে সাপোর্ট দেবে। কাজে আমি মনে করি যারা প্রতিহিংসা রাজনীতি করেছেন দয়া করে সেখান থেকে নেমে যান, সরে যান, দেখেন আল্লাহ কিছুটা মাফ করতে পারে কিনা। আমি সারা বাংলাদেশের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা এলাকায় আপনার প্রতিহিংসা রাজনীতি না করে প্রতিযোগিতামূলক রাজনীতি করেন। আপনারা আত্মসাৎ করা রাজনীতিকে বেরিয়ে এসে আপনারা সেবামূলক কাজে রাজনীতি করেন। আপনারা প্রত্যেকটা কাজ কর্ম, আজকে আওয়ামী লীগ নাই, কেউ না কেউ তো কাজগুলো করবে। আপনারা সততার পরিচয় দেন, মানবতার পরিচয় দেন, ভালোবাসার পরিচয় দেন এবং সবাইকে নিয়ে একসাথে কাজ করেন। সমাজটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলি। আমরা এমনভাবে করি, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে চাচ্ছেন যে একটা মানবিক উন্নত বাংলাদেশ আমরা গড়ে তুলবো এবং সেখানে থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো বৈষম্য। কাজী যদি কেউ বৈষম্য সৃষ্টি করে, বৈষম্য প্রতিষ্ঠা করে, আমরা কিন্তু সেখানে দেখা যায় সেখানে একটা প্রতিহিংসা সৃষ্টি হয়। কাজে আমরা সেগুলো করতে চাই না, করবো না, বিএনপি কখনো করেনি। এবং আমাদের যে সব নেতাকর্মী আছে সবাই সতর্ক থাকবেন, কারণ আগামী দিন রাজনীতিটা কিন্তু একটা ভিন্ন আঙ্গিক আসতেছে এবং সেখানে আমাদেরকে ভিন্ন টেকনিক অবলম্বন করা লাগতেছে। কাজে আপনারা সবাই সতর্ক থাকবেন। কেউ যদি এই কথা না বলতে পারে যে আমাদের নেতা কর্মীরা উপজেলাকে এই দুর্নাম কামাই করছে বা অন্য কোনো জায়গায় প্রভাব সৃষ্টি করছে, কেউ যদি এই কথা না বলতে পারে। কাজে একটা কথা মনে রাখতে হবে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু অনেক অনেক কঠিন রোল প্লে করছেন এখানে। তো সবাইকে অনুরোধ করবো, কেউ কারোর পদ হারায় না, কেউ সারা জীবনের জন্য বহিষ্কার হইন না। হয়তোবা আজকের এই জিনিসটা যেটা আছে, এটাও হয়তোবা এই টেকনিকটা যদি তখনও থাকতো, হয়তো মনির ভাইয়ের মতো লোকের মৃত্যু হতো না বা খুন হতো না। সেই জন্য বলি, রাজনৈতিক প্রেক্ষাপট আজকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে একটা ভিন্ন আঙ্গিকে আসছে। আর নেতৃত্ব আজকে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে আজকে নতুন আঙ্গিকে চলছে। কাজে আমরা মনে করি সবার জন্য উন্মুক্ত গণতান্ত্রিক প্রক্রিয়া, সবাই যার যার মতো করে কাজ করবে, তাতে কোনো অসুবিধা নাই। কাজে প্রতিহিংসা রাজনীতি না করে আমরা আসুন ভালোবাসা দিয়ে সবাইকে নিয়ে একসাথে রাজনীতি করি। আর মনির ভাইয়ের এই যে আপনারা একটা স্মৃতি সংসদ করেছেন অনেক বছর পর, উনি মারা গেছেন কত বছর, প্রায় 20 বছর কাছাকাছি, এত বছর পর করছেন, তারপর আমি আপনাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ। আর এই পরিবারের প্রতি আমার একটু নজর আছে, ওনার ওয়াইফ মাঝে মাঝে আমাদের কাছে টেলিফোন করে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন সবাই, আমরা চেষ্টা করি ওনাকে সহযোগিতা করতে এবং আমরা এটা করে যাব। আর এই ক্লাবটা প্রতিষ্ঠা করার জন্য আমি বলবো, এই ক্লাবটা নয় শুধু, এখানে একটা লাইব্রেরির মতো করো। তোমরা যারা আছো সবাই মিলে একটা লাইব্রেরি করো। এইখানে এসে মনির ভাই যেমন আমাদের একটা উপদেষ্টার মতো ছিলেন, দলের জন্য একটা বুদ্ধিজীবী ছিলেন, রায়পুরের একটা বুদ্ধিজীবী ছিলেন, সেরকম একটা বুদ্ধির একটা ভান্ডার আমরা একটা লাইব্রেরি তৈরি করি এখানে, যাতে ছেলেমেয়েরা এসে এখানে বসে বসে বই পড়তে পারে। এখানে শুধু লুডো আর ওই ক্যারাম বোর্ড খেললে হবে না, আমরা ওই শিক্ষামূলক ওই কার্যক্রমগুলো এখানে চালাই। আর আমার পক্ষ থেকে আমি সহায়তা করবো এই ক্লাবটা প্রতিষ্ঠা হওয়ার জন্য। আর দল ক্ষমতা আসলে ইনশাল্লাহ আরো সুন্দরভাবে এটাকে সাজাবো, যাতে মনির ভাইকে কেউ ভুলে না যায় এবং মনির ভাইকে স্মরণ করে যাতে বুঝতে পারে কারা কারা এই কাজটা করেছে, এবং মানুষের পক্ষ থেকে যে একটা ঘৃণা আসে, সেই ঘৃণার লাল্লন যাতে তাদের নিঃসরিত হয়, সেই জন্য আমরা মনির ভাইয়ের স্মৃতি সংসদটাকে আরো সুন্দর করে প্রতিষ্ঠা করবো। একটা কথা মনে রাখতে হবে যে মানুষের প্রতিভা, মানুষের দক্ষতা, যোগ্যতা কোনোদিন মাটির চাপা দেওয়া যায় না। প্রতিভা এমন একটা জিনিস, এটা উঠে আসবেই, এটাকে কেউ ছাই চাপা দিতে পারে না। কাজী যে যেভাবে চিন্তা করুক, অমুককে ঠেকাবে অমুককে ঠেকাবে, আরে ভাই মেধাটা এটা আল্লাহ প্রদত্ত। আমার তো 4 ভাইয়ের মধ্যে 3 ভাই, বাকি 3 ভাই তো খবর নাই, বিএনপি করে কিন্তু খবর নাই, কিন্তু আমি তো ঠিকই লিডিং এ চলে আসছে। আমার সাথে ইঞ্জিনিয়ার হয়েছে, আমার বেসেরই 280 জন ইঞ্জিনিয়ার, ওই একজন তো আমার মতো সে ব্যবসা করে, রাজনীতি করে, সমাজসেবা করে বা হতে পারে না। কাজে মনির ভাই থেকে এভাবেই তো রায়পুরের মধ্যে একজন লোক গড়ে উঠেছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি, আমরা ধরে রাখতে পারিনি। কাজে আমি মনে করি আপনারা সবাই সতর্ক থাকবেন। এই সমাজে আমাদের সবাই সবার কাছে গ্রহণযোগ্য ভালো মানুষগুলো নিয়ে আমরা যাতে এগিয়ে যেতে পারি এবং আগামী দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সেই মানবিক উন্নত বাংলাদেশ করতে পারে। সবাইকে অনেক ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। শহীদ।